ইতিমধ্যে দেখেছেন, আজকে 7:30টায় মাননীয় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। সেই ভাষণে আমরা হয়তো অনেক কাছে, এটা আমরা প্রত্যাশা করি নাই, এটা আমরা আশা করি নাই। তাই হবিগঞ্জ জেলা আওয়ামী লীগ আমরা শক্তিশালীভাবে ছাত্রলীগকে সাথে নিয়ে আগামী দিনে সবসময় প্রস্তুত থাকতে হবে। এবারে আর বক্তব্য রাখবেন এবং আজকের জানাজার গায়েবানা জানাজার নামাজ।
সবাইকে সতর্কতা অবস্থা বিরাজ করতে হবে। যে কোনো মুহূর্তে নির্দেশ আসলে তাৎক্ষণিকভাবে আপনার ঐক্যবদ্ধভাবে আমরা অশুভ শক্তিকে মোকাবেলা করব। আসলে আপনারা লক্ষ্য করেছেন, কোনখানে মেধা? 3 লক্ষ ছাত্র পরীক্ষা দেয় ফ্রি, 10,000 ছাত্র টিকে, এরপরে কিন্তু আবার লিখিত হয়, এরপরে হয় আপনার 2000, 2000 ছাত্রের মধ্যে থেকে ভাইবা হয়। আপনার 2000 কই, 3 লক্ষ কই 2000? ওই 2000 মধ্যে যখন মুক্তিযোদ্ধার সন্তানরা, নারীরা, অনগ্রসর এলাকার ছেলেমেয়েরা নির্বাচিত হয়, এটাকে আপনার মেধা বলবেন না, তাকে কাকে মেধা বলবেন? আমরা রাজাকার আলবদরের নাতিদেরকে আমরা তো মেধাবী বলতে পারি না, যদি সে ওই 3 লক্ষ থেকে 2 লক্ষের মধ্যে, হাজারের মধ্যে না আসতে পারে। অতএব খোলা পানিতে মাছ শিকার করার জন্য বিএনপি জামাত চক্রান্ত করছে। সকলকেই নাক কান চোখ খোলা রাখার আহ্বান জানাচ্ছি। যে কোনো মুহূর্তে আজকে রাত্রে মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণ শুনবেন, দলীয় নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে আর হাজার বছরের শ্রেষ্ঠ নেতা জাতির পিতার নেতৃত্বে যেভাবে এই দেশ আমরা 71-এ মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে যুদ্ধ করে স্বাধীন করেছি, আবার এই বাংলাদেশে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে রাজাকার আলবদরের নাতি পুতিদেরকেও এই বাংলাদেশে আমরা মোকাবেলা করব। এটাই হবে আজকের এই গায়েবানা জানাজায় আমাদের অঙ্গীকার। নামাজ আদায় করার নেতৃত্ব দেওয়ার জন্য জেলা আওয়ামী লীগের আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আমাদের আতাউর রহমানকে আমরা ইমামতির দায়িত্ব দিচ্ছি।
জানাজার নামাজ শুরু হইতেছে। সবাইকে নিয়ত করার জন্য বলছি, জানাজার নামাজ শুরু হইতেছে। الله أكبر.
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله غفور. মাবুদ, দয়া করে আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ, খাস করে আজকের আশুরার দিনে কারবালার ময়দানে যে সমস্ত শহীদানরা শহীদ হয়েছেন, আল্লাহ, তাদের উসিলায় আল্লাহ আমাদের মাফ করে দিন। আল্লাহ, আল্লাহ, রিচি ইউনিয়নের চেয়ারম্যান ভাই আব্দুর রহিম সাহেব ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ, তার পক্ষ থেকে মাফ চাই। আল্লাহ, তোমার যাবতীয় জীবনের সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ, তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين، آمين، بحرمة لا إله إلا الله محمد رسول الله.
ধন্যবাদ, ধন্যবাদ সকলকেই জানার জন্য হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য এবং রিচি ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান এবং আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উপদেষ্টা ব্যবসায়ী জেলা।